আজকে দেখছো তোমরা দাদা ভাইয়া কত কাজ করতেছে, মাটি পড়তাছে একটা ড্রামের মধ্যে। তো এই ড্রামটা কাটছে, ওই ড্রামটার মধ্যে লাগাইবো একটা ফুল গাছ। ফুল গাছ বলতে একটা লাগাইবো গোলাপ গাছ। তো গোলাপ তো সবাই পছন্দ করো, তো তোমরা দাদা ভাইয়া খুব গোলাপ খুব ভালো পায়। আর এই গোলাপটা হলো সাদা গোলাপ। তো এই গোলাপটা না ছোট্ট একটা ডাল লাগাইছিলাম, এটার থেকে ছাড়া হইছে, তো ছাড়াটা একটা আলাদা জায়গার মধ্যে লাগাইবো। তো তোমরা দাদা ভাই এটা লাগানোর লেগে কি করছে, মাটি লইছে লাল মাটি। তো লাল মাটির মধ্যে নাকি খুব ভালো হয় যদি সাথে বালু থাকে। তো মাটিটার মধ্যে বালু আছে, যার কারণে এটা ড্রামের মধ্যে উঠাই লইছে। তো এদিকে দেখো এই সে গোলাপ গাছটা, তো এটার মধ্যে ফুলও ফুটতাছে, প্রায় পাঁচটা কলি আইছে, তো ফুটতাছে। তো তোমরা দাদা ভাই কইতাছে যে এই গাছটার এখানে লাগাই তাহলে গাছটা ভালো হইব। তো আমি ভাবলাম লাগাই দাও। তো এদিকে দেখো তোমরা দাদা ভাই দেখো এত কষ্ট করে এটা আদর যত্ন করে উঠাইতেছে জানো নি, একদম নিচের থেকে মাটি শহরে উঠাইতেছে লাগানোর লেগে, যাতে গাছটার কোনো ক্ষতি না হয়। সত্যি মানে গাছ আমি যেমন ভালো পাই, তোমরা দাদা ভাই তেমন গাছ ভালো পায়, মানে গাছের খুব যত্ন করে। আর এদিকে তো দেখতেই আসো যে বালতির মধ্যে বিভিন্ন টবের মধ্যে বিভিন্ন ফুল গাছ আছে, সুন্দর সুন্দর ফুল ফুটতে রয়েছে, যেটা তোমরা সঙ্গে আমি তো শেয়ার করি, আগেও করছি এখনো করি। আর এদিকে দেখো আমি কথা কইতে কইতে এদিকে তোমরা দাদা ভাই ফুল গাছটা উঠাই লিছে, এত আস্তে আস্তে এত সুন্দরভাবে জানো উঠাইতেছে ফুল গাছটা। তো যাই হোক ফুল গাছটা তো ড্রামে লাগা নিব। আর ফুল গাছটা বড় হইলে অবশ্যই তোমরা দেখামু কোন সময় কি মানে কতটা ফুল দেয়, গাছটা দেখতে কেমন লাগে অবশ্যই তো তোমরা আমি দেখামু। আর তোমরা তো আমি সবকিছু শেয়ার করি, তো এটা শেয়ার না করলে হইব নি। আর এদিকে দেখো গাছটা একদম নিচের থেকে শিকড় শহরে উঠাইছে গাছটা, এত সুন্দর করে দেখো গাছটা উঠাইছে। তো সাদা গোলাপ কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আমার কিন্তু সাদা গোলাপের খুব শখ আছিল, তো ফাইনালি সাদা গোলাপ গাছটা এখন হইছে, এটা এখন বাচ্চা থাকলে হইছে। যাই হোক এই ফুল গাছটি কিন্তু কুমারঘাট রাখলে হইতো না, এটি লয়ে যাবো কমলপুরে। তো কিছুদিন পরে দিব ভ্যাকেশন, ভ্যাকেশনের ছুটিতে যখন বাড়িতে যাবো তখন ফুল গাছটি অবশ্যই বাড়িতে লয়ে যাবো। আর এই দেখো লাগানি কমপ্লিট, এখন শুধু গাছে জল দেওয়া হইব। তো যাই হোক বন্ধুরা ভিডিওটা শেষ করি, টাটা।